সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার দুই দিনের হাটই বড় হয়। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যেই গরুগুলো আপনারা পঁচিশ কুরবানি টার্গেটে মাংস দাঁড় করাতে পারেন। তুমুল কিনা বেচা দরদাম চলছে। দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে কিছু ফ্রিজিয়ান কুরাস জাতের গরু দেখাবো। ফ্রিজিয়ান জাতের গরু, যেই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, তো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটাও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরু। এগুলো মূলত ফ্রিজিয়ান জাতের গরু, বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, তাই তো ভাই?
জি জি ভাই, আছে ভাই দুটো।
কতগুলো আছে আজকে? এই দুইটাই, দুইটা আছে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দুইটা আছে। তো এটা কত চাচ্ছেন কিনা বেচা?
এটা পঁচিশ চাচ্ছে ভাই, কিনা বেচা তেরো পর্যন্ত দাম উঠে, একশো তেরো।
কত? তেরো। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু দর্শক, একশো তেরো পর্যন্ত দাম উঠেছে। দেখতে পাচ্ছেন গরুটা, আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। আর এই যে এই পাশে আর একটা, এইটাও বেশ বড়। এটা কত ভাই? ওইটা
এটা পঁয়তাল্লিশ ভাই।
কিনা বেচা একশো তিরিশ। শুনতে পেলেন দর্শক, একশো তিরিশ হলে এটা কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। কত চাচ্ছেন কাকা এটা? একশো বাইশ। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরু একশো বাইশ চাচ্ছে। এটাও কি আপনাদের? ও একসাথে। কতগুলো আছে আজকে?
আমার এই আজকে তিন চারটে আছে এইখানে।
তিন চারটা। কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
বাজার এখন তো সেইভাবে দাম বলেনি।
সেভাবে দাম বলিনি। এটা কত চাচ্ছেন?
এটা বত্রিশ চাচ্ছে, বত্রিশ,
একশো। দেখতে পাচ্ছেন দর্শক, এটা একশো বত্রিশ চাচ্ছে চৌগাছার হাট থেকে। তো এটা কত হলে বিক্রি করবেন?
এই বারো তেরো বিশ বিশ
একশো বারো তেরো। শুনতে পেলেন দর্শক, এটা একশো বারো তেরো হইলে কিনা বেচা হবে। দাম কেমন হচ্ছে?
আরে জোড়াই হয়েছে দুইশো পাঁচ,
জোড়ায় হচ্ছে, জোড়ায় দুইশো পাঁচ। দেখতে পাচ্ছেন দর্শক, জোড়ায় দুইশো পাঁচ। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। জি ভাই,
দুইশো পাঁচ দাম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা একটু বড় সাইজের গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
এটা কি জাতের গরু?
কুরাস ভাই,
ক্রস জাতের গরু। শুনতে পেলেন দর্শক, এটা মূলত একটা ক্রস জাতের গরু। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। এটা চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো। দেখতে পাচ্ছেন কুরাস জাতের গরু একশো পনেরো চাচ্ছে। নিয়ত কেমন আছে? বিক্রি নিয়ত কেমন আছে?
একশো পাঁচ
হবে একশো ভেঙে কি হবে ভাই? একশো ভেঙে হবে না, একশো পাঁচ নিয়ে আছে, একশো ভেঙে বিক্রি করবে না, একশোর উপরেই থাকতে হবে, তাই তো? ঠিক আছে ভাইজান। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা ফ্রিজিয়ান জাতের গরু, কুরাস জাতের গরু, ভরপুর আমদানি, দরদাম কিনা বেচা চলছে।
দেখেন গরু
এটা কত যাচ্ছেন চাচা?
এটা আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক একশো পঁয়ত্রিশ চাচ্ছে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কেমন দেখছেন আজকের বাজার? আজকের বাজার কেমন দেখছেন?
ষোলো সতেরো কস
ষোলো সতেরো। তো এটা কত হলে বিক্রি করবেন আপনি?
কুড়ি হাজার।
একশো বিশ হাজার। শুনতে পেলেন দর্শক, একশো বিশ হাজার হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা যখন কিনবেন নিজেরা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। চৌগাছার হাটে প্রচুর গরুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে হাসিল গরু প্রতি মাত্র পাঁচশো টাকা দর্শক। তবে কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য আবার হাসিল কম হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। ভাই এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন এটা? একশো পাঁচ। আপনারা শুনলেন, এই যে একটা গরু একশো পাঁচ চাচ্ছে, এখনো দাঁতিনি না। কি জাতের গরু? ফ্রিজিয়ান। কত হলে বিক্রি করবেন? নব্বই। শুনলেন দর্শক, এই যে ফ্রিজিয়ান জাতের গরুটি, এই যে ফ্রিজিয়ান জাতের গরুটি নব্বই পঁচানব্বই হইলে কেনা বেচা করবে, তাই তো? আর চাচ্ছিলেন একশো পাঁচ, দাম কেমন হচ্ছে?
পঁচাশি নব্বই ভেঙে বস।
পঁচাশি ভেঙে বা নব্বই ভেঙে বলতেছে। নিজেরা একটু যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে, কেনা বেচা করেন। সুপ্রিয় দর্শক, এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট নিলে, যত্ন নিলে অনেক অল্প টাইমে গোশ লেগে যাবে। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখালাম অত সময় ধরে, দরদাম জানালাম। ভিডিওটি জুড়ে থাকার জন্য সকলে ধন্যবাদ। তো যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।